আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, রাজনীতির অন্যতম একটি হাতিয়ার হলো কে কত কথা বলতে পারেন এবং প্রতিপক্ষের বিরুদ্ধে কথার যে তলোয়ার, কথার ঢাল, কথার যে হাতিয়ার, এটা যারা যত বেশি ব্যবহার করতে পারেন তারাই রাজনীতিতে জয়লাভ করেন, রাষ্ট্র পরিচালনায় তারাই পারঙ্গমতা দেখান। যেদিন থেকে রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছে ঠিক সেই সময়টি থেকে একটা হলো রাষ্ট্র পরিচালনা, রাষ্ট্রের অভ্যন্তরীণ। তো রাষ্ট্র পরিচালনা করার জন্য সুশাসন, ন্যায় বিচার ইত্যাদি আরও অনেক কিছু, প্রজাপালন, প্রজারঞ্জন ইত্যাদি বিষয়গুলো জড়িত। আরেকটি হলো প্রতিপক্ষের সঙ্গে যুদ্ধ। তো যুদ্ধের ময়দানে তলোয়ারের যে শক্তি তার কোনো বিকল্প নেই। তলোয়ারের সাথে সাথে কৌশল এবং আরও অনেক কিছু। কিন্তু যুদ্ধ পূর্ববর্তী সময়ে সেটা দেশের অভ্যন্তরীণ যে কোনো বিষয় হোক কিংবা কোনো বিদেশি রাষ্ট্রের সঙ্গে যুদ্ধের বিষয় হোক, সেই যুদ্ধের কার্যকারিতা, যুদ্ধের অনিবার্যতা, যুদ্ধের প্রয়োজনীয়তা, এটিকে প্রমাণ করার জন্য মানুষ বাকযুদ্ধ করে, মুখে মুখে কথাবার্তা বলে, প্রচারণা চালায়, অপপ্রচার চালায়, একে অপরকে ছোট করার চেষ্টা করে কিংবা নিজেকে বড় করার চেষ্টা করে। এবং এই যে বাকযুদ্ধ, এই বাকযুদ্ধ বহুকাল ধরে চলছে। এবং অবাক করা ব্যাপার হলো যে আমাদের এই পৃথিবীতে যুদ্ধের বিনিময়ে যত রাজ্য জয় করা হয়েছে বা যুদ্ধের ফলে যত বিনষ্ট হয়েছে তার চেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে অথবা ক্ষেত্র বিশেষে রাজ্য জয় হয়েছে কেবলই মাত্র বাকযুদ্ধের মাধ্যমে। কাজেই কথার উপর দিয়ে এই পৃথিবীতে কোনো শক্তিশালী অস্ত্র নেই। আপনার মনে শান্তি দেওয়ার জন্যে অথবা আপনাকে উত্তেজিত করার জন্যে যে কোনো কথাই যথেষ্ট। এজন্য সকল রাষ্ট্রে সকল ব্যবস্থায় সবচেয়ে উত্তম, সবচেয়ে যোগ্যতম এবং সবচেয়ে মেধাবী যে মানুষটি, সেই মানুষটিকে নিয়োগ দেওয়া হয় কথামন্ত্রী হিসাবে।
যেটিকে আমরা এ যুগে তথ্যমন্ত্রী বলি, এ যুগে আমরা প্রচার মন্ত্রী বলি। যে সকল রাষ্ট্র, যে সকল দেশ এই তথ্য মন্ত্রণালয়, যোগাযোগ মন্ত্রণালয় বা এই কমিউনিকেশন মিনিস্ট্রি যেটা রয়েছে, এটাকে যত বেশি শক্তিশালী করতে পারে সেই দেশ সব সময়টিতেই পৃথিবীতে নাম্বার ওয়ান ছিল। যেমন ধরুন সম্রাট আকবর। তো সম্রাট আকবরের যে রাজদরবার, সেই রাজদরবারে তো বহু মানুষ ছিলেন, কিন্তু আমরা যেভাবে আবুল ফজল বা টোডরমল তাদের মতো জ্ঞানী গুণী লোককে চিনি, কিন্তু তার চাইতে আমরা বেশি চিনি বা বেশি জানি মোল্লা দোপেয়াজা অথবা বীরবল, এই দুজন নবরত্নকে, অর্থাৎ নবরত্নের অন্যতম দুজন এই রত্ন বীরবল এবং মোল্লা দোপেয়াজাকে। এর কারণ হলো তারা সম্রাট আকবরের যে কর্মগুলো, ভালো কর্মগুলো তারা যেভাবে প্রচার করতেন, আবার সম্রাট আকবরের যে দুর্বলতাগুলো রয়েছে, কুকর্মগুলো রয়েছে, সেইগুলো কথার জাদুমালা দিয়ে এমনভাবে প্রলেপ দিয়ে রাখতেন, যার ফলে আজ এত শত বছর পর সারা পৃথিবী যখন ইতিহাস লিখতে বসে, শুধু ভারতের ইতিহাস নয়, সারা দুনিয়ার ইতিহাস লিখতে বসে, সঙ্গত কারণে সম্রাট আকবর এক নম্বরে চলে আসেন। তো যেটা বলছিলাম, সেই যে বাকযুদ্ধ, সেই বাকযুদ্ধ এখনও চলছে। বর্তমান জমানাতে ভারতের বাকযুদ্ধ বনাম বাংলাদেশের বাকযুদ্ধ, এই বাকযুদ্ধের একটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। সেটি হলো বাংলাদেশের এই মুহূর্তে যারা সরকার পরিচালনা করছেন এবং তাদের পক্ষে যারা কথাবার্তা বলছেন বিভিন্ন সামাজিক মাধ্যমে, তারা ভারতকে হেয় করে কী কী বক্তব্য দিচ্ছেন সেই বিষয়গুলো নিয়ে আলোকপাত করার চেষ্টা করব। তার আগে ভারত এই বাকযুদ্ধে বাংলাদেশকে কিভাবে নাস্তানাবুদ করে ফেলছে তার কিছু নমুনা আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশে ভারত সার্জিক্যাল স্ট্রাইক চালাবে, অর্থাৎ ভারতীয় বিমান বাহিনীর বিমান বাংলাদেশে বোমা ফেলবে, তারপরে তাদের প্যারাট্রুপার তারা নামিয়ে দিয়ে আমাদের দেশ দখল করে ফেলবে এবং একটা তুড়ি দিয়ে বাংলাদেশকে উড়িয়ে দেবে। এই ধরনের কথাবার্তা ভারতের যে প্রচার যন্ত্রগুলো রয়েছে, সামাজিক মাধ্যম, গণমাধ্যম এবং আন্তর্জাতিক গণমাধ্যম, ভারত প্রো ভারত যে সকল গণমাধ্যম রয়েছে সেগুলো তার সঙ্গে সঙ্গে যে সকল জ্ঞানী, গুণী, বুদ্ধিজীবী, সাংবাদিক, সাহিত্যিক, রাজনীতিবিদ, এমনকি আওয়ামী লীগের যারা লোকজন রয়েছেন, যারা এই মুহূর্তে ভারতের আশ্রয় রয়েছেন, তারা সবাই বাংলাদেশের যে সরকার, সেই সরকারকে নাস্তানাবুদ করার জন্য, ভয় দেখানোর জন্য যে অবিরত যুদ্ধ তারা করে যাচ্ছে, সেই যুদ্ধের ফলে বর্তমান সরকারের যে কি পরিমাণ যন্ত্রণা হচ্ছে, কি পরিমাণ বেদনা হচ্ছে, তারা কতটা আতঙ্কগ্রস্ত, কতটা অস্থিরতায় ভুগছে, সেটি কেবলই মাত্র ভুক্তভোগী যারা আছেন, সরকারের ঘনিষ্ঠজন, তারাই বলতে পারবেন। আমি যেটা বলবো এই মুহূর্তে সেটি হলো, আবার বাংলাদেশের পক্ষ থেকেও এই ধরনের কথাবার্তা বলা হচ্ছে, বিশেষ করে সরকার সমর্থক যে সকল বট বাহিনী রয়েছে, এর মধ্যে বিএনপির লোকজন আছে অল্প, জামাতের লোকজন বেশি, এনসিপির লোকজন আছে, তার সঙ্গে সঙ্গে সরকারের ভাড়া করা কতগুলো লোক রয়েছে। এই ভাড়া করা বট বাহিনীর যে প্রচলন, এটি আওয়ামী লীগ জামানাতে শুরু হয়েছিল এবং আওয়ামী লীগ জামানার শেষ 2-3 বছরে প্রায় 20,000 এরকম কর্মী নিয়োগ দেওয়া হয়েছিল, পার্ট টাইম, ফুল টাইম, যারা এই সামাজিক মাধ্যমে উত্তেজনা তৈরি করবে, সরকারের পক্ষে কথা বলবে, সরকারের যারা বিরুদ্ধ লোকজন রয়েছে তাদের 14 গোষ্ঠী উদ্ধার করবে। কলেজ বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়ে থেকে শুরু করে একটা লিস্ট করে এই কাজগুলো করা হতো। কাজেই এখন সেই কাজগুলো কোন পর্যায়ে আছে আমি বলতে পারবো না, তবে সরকারের মধ্যে যদি ন্যূনতম বোধ থাকে, বুদ্ধি থাকে, তাহলে এই যে প্রচার যন্ত্রটি, অর্থাৎ বট বাহিনীর মাধ্যমে সরকারের কর্মকাণ্ডগুলোকে তুলে ধরা, প্রতিপক্ষকে অপদস্থ করা, এই কাজগুলো তারা নিঃসন্দেহে করছে বা তাদের করা উচিত। এনিওয়ে, এই প্রসঙ্গটি হঠাৎ এই মুহূর্তে আসলো বা আজকে শিরোনাম নিয়ে এই মুহূর্তে আলোচনা করতে চাচ্ছি এই কারণে যে আমরা প্রথম থেকে প্রচার করে আসছিলাম গত 14 মাস ধরে যে এই সরকার একটি দক্ষিণপন্থী সরকার হবে, অর্থাৎ ইসলামপন্থীরা এখানে সঙ্গত কারণে প্রাধান্য বিস্তার করবে। আরও স্পষ্ট করে বললে এই সরকারে জামাতের একটা বিরাট ভূমিকা থাকবে। এটা আমরা একেবারে যেদিন জেনারেল ওয়াকারুজ্জামান তার জবানিতে একাধিকবার তিনি আমির জামাতের শব্দটি উচ্চারণ করছিলেন 2024 সনের আগস্ট মাসের সেই 5 তারিখে। তো এরপরে ঘটনা থেমে থাকেনি। আমরা যেভাবে চিন্তা করেছিলাম ঘটনা আসলে সেভাবে এগুচ্ছে। কেবলমাত্র জামাত ইসলামী নয়, অন্যান্য ইসলামী দলগুলো, তার সঙ্গে সঙ্গে বেশ কিছু আন্তর্জাতিক ইসলামী সংগঠন যারা রয়েছে, তারা বাংলাদেশে তাদের তৎপরতা বৃদ্ধি করার জন্য বেশ আনাগোনা করছেন। তারা নেতিবাচক, ইতিবাচক, তারা খারাপ, ভালো, এ সমস্ত বিষয় বলবো না, কিন্তু বাস্তবতা হলো পৃথিবীতে মশহুর ভালো মন্দ ভয়ঙ্কর এরকম অসংখ্য ইসলামী সংগঠন রয়েছে, সেই সংগঠনের কতিপয় কর্তা ব্যক্তি তারা বাংলাদেশে ঘন ঘন যাতায়াত করছেন। এ গেল একটা। দুই নম্বর হলো যে ইসলাম কেন্দ্রিক যে কর্মকাণ্ডগুলো রয়েছে, যেমন ওয়াজ মাহফিল, তারপরে মসজিদ ভিত্তিক যে সমস্ত কর্মকাণ্ড, কোরআন হাদিস ইজমা ভিত্তিক কর্মকাণ্ড, মাদ্রাসা ভিত্তিক কিছু কর্মকাণ্ড, এটি সেই গত 20 বছর 30 বছর নয়, স্বাধীনতার পরের থেকে যদি আমরা আজকের ইতিহাস ধরি তাহলে সবচেয়ে বেশি। কাজেই ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সঙ্গে যারা আছেন তাদের উপর ইসলামী রাজনীতি, ইসলামী হুকুমত, ইসলামী তাহজিব তমদ্দুন, এটির যদি আমরা রাষ্ট্রীয় ভাষা ব্যবহার করি তাহলে খিলাফত কিংবা ধরুন আরও অনেক কিছু, শরিয়া আইন, এই জিনিসগুলো বাংলাদেশে আগামীতে প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। তো এর ফলে কি হলো, সত্যিকার অর্থে ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, তারা বাংলাদেশের এই যে দক্ষিণপন্থীদের যে উত্থান, সেই উত্থানে তারা সন্ত্রস্ত এবং সিরিয়াসলি তারা সন্ত্রস্ত, ভীত সন্ত্রস্ত নানা কারণে। প্রথম কারণ হলো যে বাংলাদেশকে ঘিরে যে ৭টি রাজ্য রয়েছে সেখানে সংখ্যাগরিষ্ঠ মুসলমানরা বসবাস করে। এর বাইরে কাশ্মীরে মুসলমানরা আছে, সেখানে তাদেরকে একটা বিশেষ অঞ্চল ঘোষণা করে ভারত তাদেরকে বলতে গেলে একেবারে লক আপ করে রেখেছেন। এর বাইরে উত্তরপ্রদেশ রয়েছে, ইউপি। তো উত্তরপ্রদেশে মুসলমানদের সংখ্যাধিক্য রয়েছে, কিন্তু তারা খুব একেবারে মডার্ন, অত্যাধুনিক এবং তারা মানে মুসলমান ধর্মকর্ম পালন করে, কিন্তু মুসলমানিত্ব নিয়ে বা মুসলিম কেন্দ্রিক কোনো রাজনীতি করার চাইতে তারা সর্বভারতীয় রাজনীতি বা ইন্ডিয়ান যে ন্যাশনালিজম রয়েছে সেই ব্যাপারে উত্তর মানে যাকে বলা হয় ইউপি, উত্তরপ্রদেশের যারা মুসলিম লিডার্স রয়েছেন তারা ঠিক সেইভাবেই জীবনযাপন করেন। দিল্লিতে যে সকল মুসলিম নেতা রয়েছেন, বিশেষ করে ইমাম বুখারী আছেন, তার নেতৃত্বে যে সকল মুসলিম লিডার আছেন, অবাক করার ব্যাপার হলো এরা এখন কংগ্রেসের পরিবর্তে বিজেপিকে সমর্থন দিয়ে যাচ্ছেন। কিন্তু আসামে, ত্রিপুরাতে, মেঘালয়ে কিংবা ধরুন পশ্চিমবঙ্গে যে সকল মুসলিমরা রয়েছেন তারা পাকিস্তানের যে মুসলমান সম্প্রদায় রয়েছে এবং বাংলাদেশের মুসলিম সম্প্রদায় রয়েছে তাদের দ্বারা মারাত্মকভাবে ইনফ্লুয়েন্সড এবং এদের সংখ্যা অনেক অনেক বেশি। তো কাজেই বাংলাদেশে যদি একটা ইসলামিক রেভলিউশন হয় বা এখানে যদি ইসলামিক দলগুলো খুব শক্তিমত্তা অর্জন করে, এটি ভারতের জন্য একটা থান্ডারস্টর্ম।
তো সেই থান্ডারস্টর্ম দমন করার জন্য ইতিমধ্যে ভারত কূটনৈতিক তৎপরতা চালাচ্ছে। ইতিমধ্যে ভারত আমাদের সীমান্ত অঞ্চলগুলোতে তারা তাদের যে সেনা সমাবেশ এটা বাড়িয়েছে এবং নানা রকম হুমকি এবং ধামকি দিয়ে যাচ্ছে। ভারত যেভাবে মনে করেছিল প্রথম দিকে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার এবং তার সাথে যারা আছেন তারা ভারতের সঙ্গে টেক্কা দিয়ে চলতে পারবে না, সীমান্ত বন্ধ করে দিলে, ব্যবসা বাণিজ্যে ব্যারিয়ার তৈরি করলে, তারপরে ভিসা বন্ধ করে দিলে এমনি এমনি যাকে বলা হয় ডক্টর মোহাম্মদ ইউনূস তারা ভারতের সঙ্গে আত্মসমর্পণ করবে এবং ভারত যেভাবে বলবে সেভাবেই তারা আগামী দিনগুলোতে চলবে। কিন্তু গত 14 মাসে বাংলাদেশে অনেক কিছুর পরিবর্তন হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা এনসিপি কিংবা বিপ্লবী কিংবা অন্যান্য ইনকিলাব মঞ্চ যারা যারা আছেন তারা সবাই জনপ্রিয়তা মারাত্মকভাবে হারিয়েছেন। কিন্তু ভারত সম্পর্কে আমাদের যে বিতৃষ্ণা, আমাদের যে ভারত সম্পর্কে ভীতি বা আতঙ্ক, এটি কমেনি, বরং বেড়েছে। এবং গত 14 মাসে আমাদের সীমান্ত বন্ধ কিংবা তারা যেভাবে আওয়ামী লীগকে আশ্রয় দিচ্ছে, প্রশ্রয় দিচ্ছে এবং যেভাবে অনেকটা ঠান্ডা যুদ্ধের মতো তারা কর্মকাণ্ড চালাচ্ছে, এতে করে আমাদের জনমনে ভারত বিরোধী যে মনোভাব অতীতে যেটা ছিল এটা আরও বহুগুণে বেড়ে গেছে। অতিরিক্ত আতঙ্ক আরও বেড়ে গেছে যে ভারত যদি সত্যিকার অর্থে সার্জিক্যাল স্ট্রাইক চালায়, শেখ হাসিনাকে আবার বাংলাদেশে ফেরত পাঠায়, এমনকি সৈন্য সমাবেশ করে শেখ হাসিনাকে বাংলাদেশে একেবারে আবার রাষ্ট্র ক্ষমতায় বসায়, তাহলে বাংলাদেশ আর সিকিমের মধ্যে পার্থক্য কী থাকবে? বাংলাদেশের সঙ্গে হায়দ্রাবাদের কী পার্থক্য থাকবে? বাংলাদেশ কি একটা দ্বিতীয় কাশ্মীর হবে, নাকি এই যে বাংলাদেশ এবং তাদের যে পশ্চিমবঙ্গ এটি আলাদা একটা রাষ্ট্র হয়ে যাবে? এই ভয়গুলো যত বাড়ছে তত এখানে ইসলামাইজেশনটা প্রবল হচ্ছে এবং যারা ইসলামপন্থী সাধারণ মানুষ রয়েছেন তাদের ভারত ভীতির সঙ্গে সঙ্গে তাদের মধ্যে একটা জিহাদি জোশ, জিহাদি কুল্লিয়া শুরু হয়ে গেছে। এবং ভারত প্রথমে এটাকে খুব সহজভাবে যেভাবে তারা হ্যান্ডেল করতে চেয়েছিল, আপাত দৃষ্টিতে মনে হচ্ছে তারা সেদিকে যাচ্ছে না। এখন তারা উল্টো বাংলাদেশকে ভয় পাচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভয় পাচ্ছে এবং তারই ধারাবাহিকতায় অতি সাম্প্রতিককালে দিল্লিতে যে একটা বৈঠক হয়ে গেল, তো সেই বৈঠকে আঞ্চলিক একটা বৈঠক, এটিকে সম্ভবত কলম্বো যে সম্মেলন বলা হয়, কনক্লেভ বা এরকম কোনো একটা শব্দ। তো এটা গত বছরই বাংলাদেশের সদস্য হয়েছে। তো এর চেয়ে অনেক অনেক গুরুত্বপূর্ণ বৈঠক কিন্তু গত 14 মাসে দিল্লিতে হয়েছে। সেই সমস্ত বৈঠকে বাংলাদেশ যায়নি, কিন্তু এই বৈঠকে বাংলাদেশ গিয়েছে। অর্থাৎ জনাব খলিলুর রহমান যিনি রয়েছেন নিরাপত্তা উপদেষ্টা, তিনি গিয়েছেন এবং ভারতের এখন দ্বিতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি মিস্টার অজিত দোভাল, তার সঙ্গে তার একটা বৈঠক হয়েছে। এই বৈঠক নিয়ে ভারতের পত্রপত্রিকায় নানা রকম কথাবার্তা বলা হচ্ছে। তারা বলা হচ্ছে তাকে ডেকে আনা হয়েছে, তাকে থ্রেট দেওয়া হয়েছে, তাকে বকা দেওয়া হয়েছে, তাকে বলা হয়েছে এটা করো ওটা করো, না করলে তোমাকে একদম শেষ করে দেওয়া হবে। কিন্তু জনাব খলিলুর রহমান তিনি আসলে কোনো মন্তব্য করেননি। খুব একেবারে কূটনৈতিক শিষ্টাচারের মধ্যে থেকে যতটুকু বলা দরকার ঠিক ততটুকু বলছেন। কিন্তু রাজনীতির যারা বিশ্লেষক তারা মনে করছেন যে এই মুহূর্তে জনাব খলিলুর রহমান সাহেবের সঙ্গে অজিত দোভালের যে বৈঠক এবং একদিন আগে জনাব খলিল যে সেখানে গেছেন, এটা ভারতের ইচ্ছাতে হয়েছে। ভারত যে কোনো মূল্যে বাংলাদেশের সঙ্গে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে চাচ্ছে বলে সরকারের যে সকল বট বাহিনী রয়েছেন, সরকারের যারা প্রচারক রয়েছেন, তারা দশমুখে প্রচার করার চেষ্টা করছেন। তারা আরও বলার চেষ্টা করছেন যে ঘটনা যদি সত্য না হতো তাহলে এই যে হঠাৎ করে ভারত আবার বিজনেস ভিসা এটা চালু করেছে, এটা তো বাংলাদেশ চায়নি, বাংলাদেশ তো বাংলাদেশের মতো করেই চলছে। তো ভারত যে স্বেচ্ছায় আবার নতুন করে বাংলাদেশিদের ভিসা দেওয়া শুরু করেছে, এর মাধ্যমে মূলত বাংলাদেশের সঙ্গে, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে নতুন একটি সম্পর্ক তারা স্থাপন করতে চাচ্ছে। কারণটা কি? কারণটা হলো ফেব্রুয়ারি মাসে নির্বাচনকে নিয়ে বা নতুন একটি রাজনৈতিক সরকার গঠিত হবে ফেব্রুয়ারি মাসে, এ ব্যাপারে ভারত যেভাবে আজ থেকে 1-2 মাস আগে শতভাগ নিশ্চিত ছিল, কিন্তু আজকের প্রেক্ষাপটে অর্থাৎ নভেম্বর মাসের শেষ সপ্তাহে এসে পুরো পরিস্থিতি এমন অবস্থায় দাঁড়িয়েছে যে ডিসেম্বর মাসের তফসিল ঘোষিত হবে কিংবা ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে নির্বাচন হবে, এই ব্যাপারে নিশ্চিত করে কোনো কিছু বলা যাচ্ছে না। তো কাজেই যদি তাই হয় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো আরও কিছুদিন ক্ষমতায় থাকবেন বা আরও কয়েক বছর ক্ষমতায় থাকবেন। এই সম্ভাবনাকে সামনে রেখে ভারত এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা করছে এবং কার্যত তারা বাংলাদেশে এই যে দক্ষিণপন্থীদের যে উত্থান, তারা মনে করছে যে গত 14 মাস যদি তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের সাথে কোঅপারেশন করত তাহলে এই উত্থানটা কিছুটা হলেও থামিয়ে রাখা যেত। তো কূটনীতিতে শেষ বলে কোনো কথা নেই, রাজনীতিতেও শেষ বলে কথা নেই। আবার এখানে মাঝে মধ্যে হঠাৎ করে এমন কোনো ঘটনা ঘটে অনেকটা ভূমিকম্পের মতো। কাজে আগামীতে ভারত এবং বাংলাদেশের যে সম্পর্ক সেটি কোথায় গিয়ে ঠেকে সেটি দেখার বিষয়। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।